গত কয়েকদিন ধরেই উওরবঙ্গে তীব্র তাপদাহে নাজেহাল জনজীবন। গরমের থেকে রেহাই পেতে উওরবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র তথা আলিপুরদুয়ারের চিলাপাতার জঙ্গলে বানিয়া নদীর ঠান্ডা জলে স্নান করতে দেখা যায় বিভিন্ন জায়গার মানুষকে। এমনকি পার্শ্ববর্তী জেলার থেকেও অনেকেই আসেন স্নান করতে। বেশ কয়েক দিন থেকেই তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ভিড় উপচে পড়ে দিন দিন। বিষয়টি নজরে আসতেই এবার সেই চিলাপাতার জঙ্গলের নদীতে স্নান বন্ধ করল চিলাপাতা বনদপ্তর। জলদাপাড়া জাতীয় উদ্যান ঘেঁষা সেই চিলাপাতার বানিয়া নদীতে এদিন স্নান করতে এসে ফিরে যেতে হল সকলকেই। ওই এলাকায় টহল দিচ্ছে বনদপ্তর এবং মাইকিং করে প্রচার করেন। বন দপ্তর সূত্রে জানা যায়, নদীতে আনন্দে মেতে ওঠে স্নান করতে থাকে অনেকেই। যে কোনো সময় বিপদ হতে পারে সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবে এদিকে যে কোনো সময় বন্যপ্রাণীর আক্রমণের ভয় থাকে, তাই এখন থেকে স্নান করা বন্ধ করা হয়। অন্যদিকে মথুরা গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুলচান্দ ওরাও জানান, সেখানে কিছু কিছু লোক মদ্যপ অবস্থায় নদীতে স্নান করে, কোনো রকম দুর্ঘটনা যেন না ঘটে বন দপ্তর এটা বন্ধ করল খুব ভালো উদ্যোগ, কিন্তু দেদার মদ হারিয়া চুলাই বিক্রি হচ্ছে সেখানে, আগামী দিনে সেগুলোকেও যেন বন্ধ করা প্রশাসনকে সেটা দেখার জন্য অনুরোধ করেন।
বন দপ্তর একটা উদ্যোগ নিয়েছে, সেটা খুবই ভালো উদ্যোগ। এখানে তো পর্যটক এলাকা, সেখানে মনের মানুষ আছে, সেখানে বিভিন্ন ধরনের লোক সেখানে আসে ফুর্তি আনন্দ করতে, সেটাও ঠিক আছে। কিন্তু কিছু কিছু লোক মদ্য অবস্থায় তারা নদীতে স্নান করতে গিয়ে যাতে কোনো রকমের ঘটনা না ঘটে, হ্যাঁ, তাই এটা মানে ভালো একটা উদ্যোগ বলবো। সেখানে এই হাড়িয়া বা চুলাই এই ধরনের যে ব্যবসা খুলিয়া খোলা চলছে, এইগুলা যাতে আগামী দিনেও যাতে এটা না হয়, এটা প্রশাসন বা পুলিশ এটা দেখা দেখালে আরও একটু ভালো হবে জায়গাটা।
উত্তরবঙ্গে লাগাতার লাগাতার যে গরম চলছে, আমরা মাঝের মধ্যে চিলাপাতায় আসি, সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম হাওয়া, তার জন্য আমরা স্নান করতে আসি নদীতে বা চিলাপাতা নদীতে। হঠাৎ আজকে আজকে বনকর্মীরা বা বাধা দিল। বাধা কী কারণে দিল সেটা আমি জিজ্ঞাসা করলাম, তখন তখন বললো জীবজন্তুর ক্ষতি ক্ষতি হয়, আশঙ্কা, যে কোনো সময় আশঙ্কা ঘটতে পারে, তার জন্য নদীতে স্নান করতে বাধা দিল বনকর্মীরা। তাই আজকে ঘুরে যেতে হচ্ছে, কিন্তু দূর দূরান্তর থেকে লোক আসে, ওদেরও ঘুরে যেতে হচ্ছে, কী আর করা যাবে, এখন অন্য জায়গায় যায় যেতে হবে। বাড়ি তপসি বাড়ি আমাদের বাড়ি হচ্ছে তপসিগেদা, নাম হচ্ছে সুমন দাস।